আচ্ছা, এমন যদি হয় যে রেস্টুরেন্টে যাওয়ার সময়টুকুতেই বাড়িতেই তৈরি করে নেওয়া গেল রেস্টুরেন্টের মতো ঝরঝরে kacci briyani, তাহলে কেমন হয়? মূলত বাড়ি অনেক ঝামেলা হয় রান্না করতে এবং অনেক সময় লাগে, যার কারণে আমরা কাচ্চি খেতে চলে যাই রেস্টুরেন্টে। তো আমি এবার ঝটপট বাসায় কিভাবে রেস্টুরেন্টের মতো অল্প সময়ে এরকম ঝরঝরে কাচ্চি রান্নার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো চলুন তাহলে দেখে নিই আমি কাচ্চিটা কিভাবে তৈরি করেছি। এখানে মাংসটা আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করেছি আর মাংসটা নিয়েছি এক কেজি। তো এক কিলো মাংসের ভেতর আমি এক কিলো চাউলই ব্যবহার করেছি। এখানে উপকরণগুলো আপনারা দেখেই নিন।
উপরের সকল আলোচনা থেকে প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তি উন্নয়ন ধারাবাহিকতা এবং তা ব্যবহার সুপার
আদা, মরিচ, লবণ এবং দু চামচ পরিমাণ চিনি দিয়েছি, এলাচ দিয়েছি, লেবুর রস দিয়েছি। আর আমার কাছে টক দই ছিল না, যার কারণে লিকুইড দুধটা ব্যবহার করেছি।
সুবিধাগুলো
আর আমি এই মাংসটা ম্যারিনেট করেছি সরিষার তেল দিয়ে।
যেতে পারলাম। মানুষের দৈনন্দিন সব কাজের ক্ষেত্রে প্রযুক্তির
আর আমি নিয়েছি কাচ্চি বিরিয়ানির এই মশলাটা। তো এই মশলাটার ভেতরে দুটো ভাগে ভাগ করা থাকে, একটা গুঁড়া মশলা আর একটা উপকরণ হচ্ছে একদমই আস্ত।
ব্যবহার ও অপরিহার্য।
তো আমি এই দুটো উপকরণই এখানে দিয়ে আর বাকি দুধটা দিয়েও এখন ম্যারিনেট করে রেখে দেবো কিছু সময়। বিরিয়ানির মূলত স্বাদটা কেমন আসবে এ সম্পূর্ণ কিন্তু ডিপেন্ড করে মাংস ম্যারিনেটের উপর। তো আমি মাংসটা সবগুলো উপকরণ ভালোভাবে দিয়েই কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো। আর অবশ্যই আধা ঘন্টা আগে এই কাজটা করতে হবে। এখন আধা ঘন্টা পর আমি একটা প্রেশার কুকারে মাংসটা ঢেলে নিচ্ছি। আর এই প্রেশার কুকারে চিপনিটা এখন আটকিয়ে আমি দুটো বাসি দিয়ে নেব। আর এখানে আমি ব্যবহার করছি আমার ঘরে তৈরি করা পেঁয়াজ বেরেস্তা। তো এই পেঁয়াজ বেরেস্তা কীভাবে তৈরি করতে হবে এর সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। পেঁয়াজ বেরেস্তাটা কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন দুটো বাসি দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর এদিকে চালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এটা আমি bashmoti rice নিয়েছি। তো এটা ধুয়ে আর একটা প্যানে কিছুটা পানি গরম করে নিচ্ছি। আর পানিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, যাতে করে একটা চাল অন্য একটা চালের সঙ্গে লেগে না যায়, এতে করে ঝরঝরা থাকবে।
চালটা এইটি পারসেন্ট কুক করে নিতে হবে। আমার এদিকে দেখুন মাংসটা হয়ে গিয়েছে, আর মাংসটাও আমি এইটি পারসেন্টই সিদ্ধ করে নিয়েছি। এখন এখান থেকে চালটা ঢেলে নিচ্ছি, চালে যতটুকু পানি আছে, আর মাংস থেকে অর্ধেকটা মাংস তুলে রেখে দিচ্ছি। এবার মাংসটা সুন্দরভাবে সাজিয়ে তার উপর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে অর্ধেকটা ভাত আমি উপর দিয়ে ভালোভাবে বিছিয়ে দিচ্ছি। এরপর এর উপরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তারপর আবারও কিছুটা ভাত বিছিয়ে দেব। ঠিক এভাবে প্রত্যেকটা লেয়ারই মাংস, পেঁয়াজ বেরেস্তা এবং ভাতটা দিয়ে সুন্দর করে পরিপাটি করে বিছিয়ে দিতে হবে। এখন বাকিটা মাংস আমি এখানে বিছিয়ে দিচ্ছি। আরও কিছু পেঁয়াজ বেরেস্তা মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ঘি থাকলে ঘিটা ব্যবহার করতে পারেন। আমার কাছে ঘি অ্যাভেলেবেল ছিল না, তাই আমি ব্যবহার করতে পারিনি। তবে ঘি দিলে স্বাদটা অনেক ভালো আসে। এর উপর আবারও আমি চালের লেয়ারটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর কিছুক্ষণ দম দেওয়ার পর দেখুন আমার কাচ্চিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বেশি সময় না, আমি দশ মিনিটের মতো দম দিয়েছি। আপনার চুলায় রান্না করতে গেলে কিন্তু এতটা সহজে রান্না করে খেতে পারবেন না। তো আমার এই রেসিপিটা এবং আমার এই প্রসেসটা ফলো করে রান্না করলে সাকসেসও হবেন ইনশাআল্লাহ। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।